বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন যে চালানি জাদু বান টোনা কাটার জন্য একটি বিশেষ পরীক্ষিত আমল দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকের এই আমলটি আপনাদের মাঝে শেয়ার করছি। ইনশাআল্লাহ তাআলা উপকারিত হবেন। এই আমলটি বহুবার পরীক্ষা করা হয়েছে। যে সকল দিনী ভাই এবং দিনী বোনের ওপর একের পর এক চালান মারা হয়, স্বপ্নের মাধ্যমে খাওয়ানো হয়, সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের জন্য আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উপর চালান করা হবে, সেই চালান উল্টা উল্টা যে করবে তার উপর সেই চালান ফিরে যাবে এবং তার ক্ষতি হবে। এরা বহুবার পরীক্ষিত এই আমলটি। জাদুটোনা বান কুফরি চালানি বিভিন্ন নষ্ট কাটার জন্য অত্যন্ত পরীক্ষিত আজকের এই আমলটি। আমি এই আমলটি আপনাদের মাঝে শেয়ার করছি। সঠিক নিয়মে এই কাজ করতে পারলে এক হাজার পার্সেন্ট ফল পাওয়া যায়, কোনো সন্দেহ নেই। এবার নিয়ম বলি, এই আমলটি কিভাবে করবেন, কোন দিন করবেন, আমি সেই নিয়মটি বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। যারা দীর্ঘদিন ধরে সমস্যা ভুগছেন তারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই আমলটি শনিবার ফজরের নামাজ শেষ করে ওই যায় নামাজে বসি, মানে শনিবার ফজরের নামাজ শেষ করে ওই নামাজ শেষ হওয়ার পরে ওই যায় নামাজে বসে সামান্য লবণ হাতে নেবেন, একবার সূরা ফালাক একুশ বার পাঠ করে ওই লবণের মধ্যে ফু দিবেন, একুশ বার ফু দিবেন। তারপর সূরা নাস একুশ বার পাঠ করে প্রতিবার লবণে ফু দিবেন, মানে সূরা নাসও একুশ বার পাঠ করে একুশ বার ফু দিবেন। তারপর সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করে প্রতিবারের লবণে ফু দিবেন। এবার লবণ পড়া শেষ হলে একই নিয়মে যে যে নিয়মে আপনি লবণ লবণে পরে ফু দিয়েছেন ওই নিয়মে এক গ্লাস পানি অথবা এক বোতলে পানি নিয়ে হাতে নিয়ে একই নিয়মে পানি পানি পানিটি পরে নেবেন। যে নিয়মে লবণ পড়েছেন ওই নিয়মে এক গ্লাস পানি অথবা একটি বোতলে পানি রেখে ভরে একই নিয়মে পানিটি পড়বেন। এবার লবণ ভাতের সাথে এবং এমনি একটু একটু করে সাত দিন পর্যন্ত খাবেন। মানে ভাতের সাথে ওই লবণটি মানে ভাতের সাথে মিল মানে মাখিয়ে আপনারা খাবেন সাত দিন একটু একটু করে। আর যে পানিটি পড়েছেন সেই পানি পড়াটি সাত দিন গোসল করবে। ওই পানি পড়া দিয়ে সাত দিন গোসল করবেন। যখন আপনি এক বালতি পানি যখন ভরা হবে তখন ওই পড়া পানি থেকে কিছু পানি ঢেলে ওই পানির সাথে মিলিয়ে আপনারা গোসল করবেন। আর লক্ষ্য করবেন গোসলের পানি যেন যেন জমা না থাকে, যেখানে গোসল করবেন সেখান থেকে যেন অন্যদিকে চলে যায় বা নদী বা পুকুরে চলে যায়, এরকমভাবে মানে পানিটা যেখানে গোসল করেন না কেন সেখানে পানিটা জমাট বেঁধে না থাকে, এরকম জায়গায় গিয়ে আপনারা গোসল করবেন। এভাবে সাত দিন আপনারা কাজ করিতে পারলে আপনার ভাত লবণটি বা সাত দিন খাবেন ভাতের সাথে মিলিয়ে এবং সাত দিন পরা পানিতে গোসল করবেন। এই নিয়মে সঠিকভাবে কাজ করিতে পারলে ইনশাআল্লাহ তাআলা যত ধরনের কুফরি জাদু চালান বান হোক না কেন আল্লাহর রহমতে ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা আমার, এই আমলটি অতি অত্যন্ত পরীক্ষিত একটি আমল। এই আমলের মাধ্যমে খাওয়ানো জাদুটোনা স্বপ্নের মাধ্যমে যে সকল দিনী ভাই এবং দিনী বন্ধুকে স্বপ্নের মাধ্যমে চালানের মাধ্যমে খাওয়ানো হয় সেই জাদুর প্রভাবগুলো ধ্বংস হয়ে যাবে এবং যে চালান করবে তার উপর রিটার্ন চলে যাবে। বন্ধুরা আমার, আর পূর্বে যদি কোনো কারোর উপর জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে সেটাও কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, যে কোনো আমল যে কোনো তদবির করার আগে অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রেখে আমলের প্রতি বিশ্বাস রেখে যদি আপনারা আমল করেন ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত আমলের কার্যকারিতা আপনারা নিজের চোখে দেখতে পারবেন। আর যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন যারা জাদুগ্রস্ত জিনগ্রস্ত রোগী রয়েছেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবসময় সত্য কথা বলবেন, হারাম থেকে বিরত থাকবেন এবং নেশাদ্রব্য থেকে বিরত থাকবেন। সবসময় আল্লাহর নামের আমল করবেন, জিকির করবেন, ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত আপনারা আপনার যে সমস্যা রয়েছে সমস্যা থেকে সমাধান পাবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।